নমস্কার সবাইকে। আজকে দেখো আমি তোমাদের সাথে একটা healthy breakfast recipe share করব। এটা বানানো খুব সহজ আর ঘরে থাকা খুব সামান্য উপকরণ দিয়েই তোমরা কিন্তু এটা বানিয়ে ফেলতে পারবে। ছোট থেকে বড় যে কেউ কিন্তু এটা খেতে পারবে। চলো তাহলে বন্ধুরা দেখে নিই আমি এটা কেমন করে বানিয়েছি। আমি দেখো একটা বড় বাটিতে নিয়ে নিলাম এক বাটি টক দই। সেই বাটির মাপ করেই আমি নিয়ে নিলাম এক বাটি সুজি। আমি কিন্তু এখানে চিকন দানার যে সুজিটা সেটা এখানটায় ব্যবহার করেছি। এবারে সুজি আর টক দইটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এটার মেশানোটা যত ভালো হবে খেয়াল রাখবে এই টিফিনগুলো কিন্তু খেতে ততটাই সুস্বাদু হবে। এই জন্য একটু সময় নিয়ে কিন্তু এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যদি এর মধ্যে একটু জলের প্রয়োজন হয় তোমরা কিন্তু সামান্য জল এর মধ্যে ব্যবহার করতে পারো। দেখো আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়া হয়ে গেলে দেখো আমি এটাকে আবারও খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। খুব জোরে জোরে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু মেশাতে হবে। এরপরে মেশানো হয়ে গেলে আমি কিন্তু এটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, তাহলে সুজিটা আরেকটু কিন্তু ফুলে যাবে। দেখো আমি পাঁচ মিনিট ঢাকা দেওয়ার পরে এটা আরেকটু কিন্তু ফুলে গেছে সুজিটা। এবারে আমি এর মধ্যে এক এক করে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানটায় একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব টমেটো কুচি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব একটা লঙ্কা। যে ছোটো বাচ্চা খাবে তার জন্য আমি একটা লঙ্কা এখানে ব্যবহার করেছি। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী ঝালটা এর মধ্যে অ্যাড করে নেবে। এরপরে দিয়ে দিলাম এর মধ্যে আমি ধনে পাতা কুচি। এবারে সব কিছুকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখতে পারলে বন্ধুরা, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে কিন্তু এটা তোমরা বানিয়ে ফেলতে পারবে। আর এটা বানানো খুবই সহজ, খুব অল্প সময়ে কিন্তু তোমরা এটা তৈরি করে ফেলবে। দেখো ভালো করে মেশানো আমার হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম নুন। নুনটা কিন্তু আমি আগে অ্যাড করিনি। এবারে ভালো করে এটাকে আবারও কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, এর মধ্যে কিন্তু আমি কোনো রকম বেকিং সোডা বা বেকিং পাউডার বা ইনো পাউডার কিচ্ছু ব্যবহার করব না। এটা কিন্তু এমনিতেই খুব সুস্বাদু হয় খেতে আর ভীষণ নরম হয় এটা খেতে। তোমরা ছোট থেকে বড় যে কেউ কিন্তু এটা একবার খেলে বারবার তোমাদের এটা খেতে ইচ্ছে করবে। দেখো বন্ধুরা, আমি এখানটায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে সামান্য আমি কিন্তু অয়েল ব্রাশ করে নিচ্ছি। আমি কিন্তু এর মধ্যে আর কোনো তেল ব্যবহার করব না, এতেই সবগুলো আমি তৈরি করে নেব। এরপরে দেখো আমি এক হাতা সেই বেটারটা নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি এটা ভালো করে হাতা দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। খুব একটা পাতলা করার দরকার নেই, এটা এটা একটু মোটাই হয়ে থাকে। এরপরে আমি এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম টু লোতে রাখবে।
ঢাকা দিয়ে এই দু তিন মিনিট রাখলেই দেখবে এটা হয়ে যাবে। দেখো আমি এরপরে এটা উল্টে দিচ্ছি। এটা কিন্তু খুব অল্প সময়ে তৈরি হয়ে যায়, বেশি সময় একদমই লাগে না। দেখো আমার এটা তৈরি করা হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এমন করে কিন্তু আমি সবগুলো টিফিন বানিয়ে নিয়েছি। আমার এটা একদম রেডি। এরপরে আমি আরেকটা বসিয়ে দেব। দেখো আমি আরেকটা এর মধ্যে বসিয়ে দিয়েছি। এটাও আমি এক পাশটা হয়ে গেছে, আমি আরেক পাশ উল্টে দিচ্ছি। দেখো এটাও আমার তৈরি করা হয়ে গেছে। এমন করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো।